সহবাসের পরে হাঁটাচলা করলে বীর্য বের হয়ে যায়, তাই গর্ভধারণ হয় না। আসলে সত্যিটা কি তাই? মিলনের পর সক্রিয় স্পার্ম কয়েক মিনিটের মধ্যেই জরায়ুর ভেতরে ঢুকে যায়। সহবাসের পর যে তরল বের হয় সেটি মূলত বীর্যের তরল অংশ বা সেমিনাল ফ্লুইড। এতে থাকা সব স্পার্ম বা শুক্রাণু জরায়ুর বাইরে আসে না, তাই নড়াচড়া করলে বা হাঁটাচলা করলে সরাসরি গর্ভধারণে বাধা পড়ে না। তবে ডক্টররা বলেন, গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে চাইলে সহবাসের পর 15 থেকে 20 মিনিট শুয়ে থাকা ভালো। এতে স্পার্ম জরায়ুর ভেতরে যাওয়ার সময় আরও বেশি পায়। সুতরাং সহবাসের পর হালকা নড়াচড়া গর্ভধারণ ঠেকায় না, তবে শুয়ে থাকলে সুযোগ কিছুটা বেশি থাকে। স্পার্মের গতি। সহবাসের পর লক্ষ লক্ষ শুক্রাণু জরায়ুর মুখ বা সার্ভিক্স দিয়ে কয়েক মিনিটের মধ্যেই ভেতরে প্রবেশ করে। অনেক শুক্রাণু খুব দ্রুত সার্ভিক্স পার হয়ে জরায়ুর দিকে ছুটে যায়। সুতরাং নড়াচড়া করলেও কার্যকর স্পার্ম ভেতরেই থেকে যায়। যে তরল বের হয়। সহবাসের পরে নারীর যোনি দিয়ে যে সাদা বা দুধের মতো তরল বের হয় তার বেশিরভাগ অংশই হলো সেমিনাল ফ্লুইড বা বীর্যের তরল অংশ। এতে কিছু স্পার্ম থাকতে পারে, কিন্তু সবগুলো না। যেসব সুস্থ স্পার্ম জরায়ুর ভেতরে ঢুকে গেছে তারা আর বের হয় না। গর্ভধারণের প্রভাব। যদি সহবাসের পর সঙ্গে সঙ্গে উঠে হাঁটা বা টয়লেটে যাওয়া হয় তবুও সব স্পার্ম বের হয়ে যায় না, কিন্তু গর্ভধারণের জন্য সবচেয়ে ভালো হয় যদি 15 থেকে 20 মিনিট শুয়ে থাকা যায়। এতে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। ডাক্তারের পরামর্শ, যারা দ্রুত প্রেগনেন্সি চান তারা সহবাস শেষে চিত হয়ে শুয়ে থাকতে পারে। বালিশ দিয়ে কোমর সামান্য উঁচু করে শোয়া অনেক সময় সহায়ক, তবে প্রতিবার না করলেও সমস্যা নেই, কারণ হাঁটাচলা গর্ভধারণের প্রধান বাধা নয়। তবে প্রতিবার না করলেও সমস্যা নেই। এতে বোঝা যায় সহবাসের পর হাঁটাচলা করলে সরাসরি গর্ভধারণ আটকায় না, তবে কিছুক্ষণ শুয়ে থাকলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। ধন্যবাদ।